আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের প্রতিবেদন দেখেন আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে বুধবার আর আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। মার্শাল্লাহ, হাটে এসেই সুন্দর একটি শাহিওয়াল গরু আমরা কালেকশন করছি। আর ইনশাল্লাহ আজকের এই গরু ভিডিও তো দেওয়ার চেষ্টা করতেছি, কারণ হলো আমাদের আগামীকাল বৃহস্পতিবার নরসিংদীতে গাড়ি যাবে, ঠিক আছে? নরসিংদী প্লাস হলো ঢাকা, এই দুইটা জায়গায় গরু আমাদের যাবে। তো এই কারণে মনে করলাম যে ভিডিও দিয়ে দিই, যাতে কেউ যদি পছন্দ করে তাহলে গরুটা নিতে পারবে। গরুটার বয়স হলো এখনও দাঁতছে না, জিরো বয়সের। গলা কম্বল দেখেন এবং ওলান পালান সব মিলিয়ে কিন্তু প্রথম বিয়ান হিসাবে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? এখনও কিন্তু দাঁতছে না। তো যদি এই গরুটা কেউ পছন্দ করেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আরও একটা জায়গায় বিক্রি হয়েছে, সেটা হলো কুমিল্লা। তো ইনশাল্লাহ আমরা ঈদের আগে কুমিল্লার যে গরুটা সেটাও কিন্তু দেওয়ার চেষ্টায়, যদি সম্ভব হয় কালকেই দিয়ে দিব। টাকা পয়সা কিছু পেমেন্টের সমস্যা আছে, তো পেমেন্ট হয়ে গেলেই আমরা গরু কিন্তু পাঠায় দিব, ঠিক আছে? এই কারণে জরুরিভাবে আজকে ভিডিওটা দেওয়া, যাতে করে দর্শক আপনারা দেখে শুনে গরু নিতে পারেন, ঠিক আছে? জিরো বয়স, একবারে গলা কম্বল দেখেন এবং ওলান পালান সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ। আর বাচ্চা দেওয়ার জন্য সময় হয়তো 10-12 দিন আছে আমাদের এই মুহূর্তে কিনা সঠিক যে তথ্য সেইটা কিন্তু আমরা এক্স্যাক্টলি দিতে পারবো কিনা, যেটা আপনার সামনে দেখতেছেন সেইটাই কিন্তু এটার সঠিক তথ্য, ঠিক আছে? তো যাই হোক, গরুটা আশা করি যে পছন্দ হবে। আর পছন্দনীয় গরুই কিনছি কিন্তু আজকের হাট থেকে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব দাম দর নিয়ে আলোচনা করার জন্য। দর্শক, ঠিক আছে, শাহিওয়াল জাতের গরু। আর আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, আমাদের সাথে লেনদেনের সিস্টেম হলো সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলেই কিন্তু আমরা গরু পাঠায় দিই, ঠিক আছে? এরকম না যে কিছু টাকা আপনার পেমেন্ট দিলেন তারপরে আমরা গরু পাঠাইলাম, এরকম কিন্তু না। সম্পূর্ণ টাকা পেমেন্ট দিবেন, ইনশাল্লাহ দায়িত্ব সহকারে আমরা আপনাদের গরু পৌঁছায় দেবো। তো দর্শক, এটার দাম হলো 1 লক্ষ, দাম দর যদি না করেন সেই ক্ষেত্রে মাত্র 1,35,000 টাকা। দর্শক, এ বলি কিনা, ঠিক আছে, অল্প সীমিত লাভ রেখে আমি দাম চাইছি 1,35,000। আশা বলি একটু খুলালে তো আগে একটু হাঁটায় দেখা, তারপরে উলান পালান একটু দেখা যে গরু শান্ত আছে না কি অবস্থা। এইদিকে লিয়ে, এইদিকে বেশি ঘুরানোর দরকার নাই, ওই জায়গা দিয়ে বস একটু আস্তে করে উলানে বসে যা।
গরু কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ইয়া আছে, প্রথম বিয়ান হিসাবে হালকা একটু সুরসুরি থাকতে পারে। ওই জায়গায় দড়ি ইয়া করে বসে গেলে ভালো হবে, গরু তো দেখে মানে যাতে রিল্যাক্স করতে পারে যে না, হ্যাঁ বসে গেলে আর সমস্যা নাই। আর যদি মনে কর বেশি ইয়ে করিস তাহলে তো
গরু শান্ত ভাই।
আচ্ছা ঠিক আছে বান্ধে। তো দর্শক যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ঠিক আছে? দাম দর করার সুযোগ থাকছে না, দাম দর ওইটা 1,35,000 টাকা একবারে ফাইনালি দাম। গলার ডিজাইনটা দেখেন এবং গরুও কিন্তু মাশাআল্লাহ নাদুস নুদুস। তো ধন্যবাদ দর্শক ভিডিও সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। আর আজকে আরও যে কালেকশন আমরা করব সেইগুলোর বিষয়ে ইনশাআল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব।